এটা কি হইলো জিনিসটা বুঝলাম না। হুম, মজা আনছি না তোমার জন্য, খাও। আমি অবাক হয়ে এলাম তো তোমার দেখা। হইলো কিছু? এটা হইলো? হ্যাঁ, হ্যান্ডশেক করলে কি হইব? এটা মজা খাওয়ার জন্য আনছি না, হ্যান্ডশেক করে খাওয়ার জন্য আনছি না, মজা আনছি না খাওয়ার জন্য, মজা আনছি না। হ্যাঁ মজা না, এটা মজা খাইতে হয় না, মজা আনছি তোমার জন্য। হ্যাঁ আমি বললাম যে খুশি হয়ে, অনেক খুশি হয়ে খাইবা, কিন্তু এক সপ্তাহ মধ্যে খাই ফেলবো হয়তো। হ্যাঁ খাও, একটু খাও, খাই দেখো কেমন লাগে। হুম, একটু খাও। কোনটা খাইবা, এটা খাইবা না এটা খাইবা? কোনটা খাইবা খাও, যে কোনো একটা মুখে নাও। দুইটা দুই কোয়ালিটির টেস্ট আনছি, এটা কিনছি, এটা এটা আমার গিফট দিছে। প্রথম দোকান মনে হয় পাশের প্রথম খুলছে, নতুন দোকান দেখলাম, গিফট দিছে আমার এটা, এটা নিয়ে যান ভাই আপনার জন্য। তখন খাইতেছে না একটাও। এটা চিকেন ফ্লেভার যে লেখা আছে, চিকেন ফ্লেভার, এটাও চিকেন। চিকেন ফ্লেভার পছন্দ করেন, খাইতেছে না, কেমনটা লাগে? নাও নাও, তোমার গান শুনতে কয় নাই কেউ, তুমি এটা খাও। হ্যাঁ বলছি না, খাইতে বলছি না আমি। লাড়িটা কইলাম আমার না না, জোর করে খাবো আজকে আমি। পড়ে যাইবা, আমার ফালাইবা তুমি। গোসল করে আইছি, ফ্রেশ কাপড় পরে আইছি, তোমার কাপড় নষ্ট করবো আমার। লাঠিটা কইলে আমার কাপড় নষ্ট করে আমি পারতাম না, আমি পরে থাকতাম। দেখি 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 লাঠিটা কইলে খাইতে বলছি না আমি, কেমনটা লাগে? লাড্ডু দিয়ে দিমু, লাড্ডু দিয়ে দিই, তুই না খেলে লাড্ডু দামি দামি দিয়েছি, লাড্ডু দিয়ে দিমু। এটা জন্য আমি কিছু আনি না বাইরে থেকে, যদি বেটি খাই অভ্যাস নাই, আনবো খাইবা কি না, দাম দিয়ে আনবো, কত কিছু আনতে মন চায় তোমার জন্য। তোমার খাইতে চাও আর খাই না খেলে আমি আনবো কখনো? আমি অনেক কিছু দেখে রাখি তোমার জন্য আনবো, সময় পাই না দেখে আনি না। কারণ একটা নিয়ে এসেছি, এটা না খেলে কেমনটা লাগে? আর ঘুরবো না, ঢুকাই দিলাম প্রায়। দেখি মজা না, মজা না, হ্যাঁ মজা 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 খাই, মজা মজা মজা। যেটা কে আইছে? কেউ নাই।
এমন করলে আর কখন আনবো কিছু? বিক করলাম না ঘরের থেকে, যদি তুমি এটা খাই মানে পাগলা। রেখে দিলাম এগুলা। তো মজা মজা জিনিস তুমি এখানে না খাইলা না। খাইয়া বড় বাটিটা কাজের জিনিস, কাজের বাটি ও নিয়ে এসে বসে তোমার জন্য, এটা আমার লাগবে একটা, তুমি খাইলা না। একটু একটু কামড়, এক কামড়, এক কামড়, একটা কামড় আমার বিশ্বাস তোমার মজা লাগবো। অনেক করে সব কুকুর এটা মজা করে খায়। নাও নাও, কেমন করে মজা না, মজা হয়েছে, মজা একটু মজা লাগছে না? মজা লাগছে না? একটু একটু মজা লাগছে তো, একটু একটু এই মজা লাগছে, একটু একটু মজা লাগছে, একটু মজা লাগছে। পালা দিছে। না খেলে জোরে জোরে করে লাভ নাই, হ্যান্ডশেক করো। খায় না কেন, খায় না কেন, হ্যাঁ খায় না কেন, খায় না কেন তুমি? মাইদি তুমি মাইদি খায় না কেন, হুম খাইলা না কেন, হ্যাঁ খাইলা না কেন, হ্যাঁ হ্যাঁ খাইলা না কেন তুমি বলো, খাইলা না কেন, কেন খাইলা না তুমি? খাওয়ার জন্য আনছি না, আনছি তোমার খাওয়ার জন্য, কেন খাও নাই? আবো ন এটুকু নিছি একটা, দেখি খাইতে বাসে তোমার। আচ্ছা খাওয়াই আসাম আমি দেখি। হ্যাঁ এদিক ফিল, এদিক ফিল, ভিডিও কত বড়, দশ মিনিটে ভিডিও আছে গা, চার মিনিট একটা পাঁচ মিনিট চাই না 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 একটু খাইতে একটু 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 খাইতে হইব, একটু খাইতে হইব, না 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 একটু খাইয়া দেখো, আমার বিশ্বাস তুমি খাইলে মজা লাগবে। না খাও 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 ফালা বানা ফালা বানা খাও খাও। কেমন লাগে জানেন? কেন ফালায়, কেন ফালায়? হম পাগলা হ্যাঁ করো আবার পাগলা। যাও প্রসাদ পায়না করো, যাও খেলা করো, আমি গাছের পাইন দিমু, তুমি খেলা করো, যাও। নিজে নামবা না, পাগলা একটা। খাইলা না, রাগ করলাম।